বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ঈদের দিন আমরা টোটাল দুইশো মানুষের জন্য প্রায় পঁচাত্তর কেজি মাংস রান্না করছিলাম এবং আনলিমিটেড আমার বাবা মারা খাইছে।
আমরা কোরবানির মাংস মন বইরা খাইছি।
আপনারা যে আমাদের কোরবানির গোস্ত খাওয়ানোর জন্য যে ব্যবস্থা করেছেন, এজন্য আপনাদেরকে বেশি বেশি ধন্যবাদ জানাচ্ছি।
মহাখালী থেকে আসছে। গরু কিনতে আসছি, আমাদের আশ্রয় কেন্দ্রের পাশে এক কাকার বাসায় গরু নিয়ে যাব। আপনাদের কোরবানি আমাদের সাথে দেওয়ার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। যে সকল শুভাকাঙ্ক্ষীগণ আমাদের কোরবানিতে আপনাদের কোরবানি আমাদের সাথে শেয়ার করছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা। এবং আপনাদের যদি আরেকটা খুশির খবর বলি, গতকালকে আমরা লাইভে বলছিলাম আমাদের ফ্রিজ দরকার। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা ফ্রিজ হয়ে গেছে। দুইটা ফ্রিজ সকালবেলা সকালের মধ্যে আয়োজন হয়ে গেছে এবং দুইটা ফ্রিজ আমাদের কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে ফ্রিজ দুইটা কে দিছে বা কার সৌজন্য দিছে সেটা বলা নিষেধ, যার জন্য বলতেছি না। এবছর প্রত্যাশার চেয়ে বেশি পেয়ে গেছি, আল্লাহ আমাদের অনেক বেশি দিছে, শুভাকাঙ্ক্ষীরা অনেক এসে পাশে দাঁড়াইছে।
এত ভালোভাবে বা এত আয়োজন করে এত সুন্দর করে কোরবানি করতে পারবো বা কোরবানি আমার মামার মুখে হাসি ফুটাতে পারবো, সেটা প্রত্যাশার চেয়ে বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া আদায় করি। কই মোটা কই? এই আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রথম কোরবানি শুরু হলো, নামাজ শেষ হলো, কোরবানি শুরু করতেছি। আজকে আমাদের যে পিছনে যে বড় গরুটা দেখছেন, এটা আমাদের প্রবাসী এক ম্যাডাম পাঠাইছে পাঠাইছে হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার জন্য। সাতজন মিলে কোরবানিটা দিচ্ছে। আলমগীর ভাই একটু নামগুলি পড়ে দেন।
এক নম্বর হচ্ছে জনাব ফারহানা আহমেদ, দুই নম্বর হচ্ছে জনাব তানভীর আহমেদ, তিন নম্বর হচ্ছে জনাব সাব্বির আহমেদ, চার নম্বর হচ্ছে জনাবা লাইলাহ আহমেদ, পাঁচ নম্বর হচ্ছে জনাবা নুহা চৌধুরী, ছয় নম্বর হচ্ছে জনাব গোলাম কিবরিয়া, সাত নম্বর হচ্ছে জনাব জাকারিয়া কিবরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের সকলের কোরবানি কবুল করুক। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের সেকেন্ড কোরবানি এটা এটা আসছে আমাদের মহাখালী থেকে দিচ্ছে হলো আলমগীর ভাই অমর ফারুক
মোহাম্মদ আব্দুল হামিদ স্যার।
আব্দুল হামিদ স্যারের কোরবানি। এই কোরবানিটা আব্দুল হামিদ স্যার আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে কোরবানি দিচ্ছে। এবং আমি আমার শুভাকাঙ্ক্ষী সকলকে বলতে চাই যে আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই কোরবানি কবুল হয় এবং আমাদের অসহায়ের পক্ষ থেকে আল্লাহর দরবারে এই কোরবানি কবুল হোক, সেই দোয়াটুকু করি।
আমাদের এটা তিন নম্বর কোরবানি। এখন দুইটা গরু কাটা হয়ে গেছে, এখন খাসি জবাই দিব আর কি, কোরবানি করব। তো এই খাসিটা দিছে হলো আলমগীর ভাই
আব্দুল্লাহ আল মামুন স্যার,
আব্দুল আল মামুন স্যার দিছে। আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেছে, আল্লাহ যেন ওনার কোরবানি কবুল করে এবং এই কোরবানির পুরো মাংসটা অসহায়দের জন্য উনি দান করে দিচ্ছে। পুরো খাসিটা অসহায় মানুষরা খাবে। আমাদের চতুর্থ কোরবানি, এই কোরবানিটা দিচ্ছে
মোহাম্মদ মনিরুল ইসলাম,
মোহাম্মদ মনিরুল ইসলাম স্যার দিছে এই কোরবানিটা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রাস্তায় কোরবানিটা দিচ্ছে মোহাম্মদ মনিরুল ইসলাম। এবং আমাদের পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম স্যারের কোরবানি কবুল হোক, সেটা আল্লাহর দরবারে দোয়া থাকবে। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পাঁচ নম্বর কোরবানি, এটা এই কোরবানিটা দিচ্ছে মনির হোসেন স্যার। মনির হোসেন স্যারের কোরবানিটা আমরা করতেছি। মনির হোসেন স্যার যে কোরবানিটা দিচ্ছে, আল্লাহ যেন তার কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে কোরবানি হচ্ছে। তো মনির হোসেন স্যারের কোরবানির জন্য আল্লাহ কবুল করে, সেই দোয়াটুকু আমরা সকলে করব। এক দুই তিন। আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার অসহায় বাবা মার জন্য এই তিনটা খাসি শেয়ার করছে, আমাদের কাছে পাঠাইছিল দিলেম আহমেদ স্যার, আল্লাহর সন্তুষ্টির জন্য তিনজনের নামে। একটু নামটা বলেন আলমগীর ভাই।
আবু মোহাম্মদ নূর জামান, লাইলি রাবেয়া ইউসুফ, ফাতেমাতুজ জোহরা বিনতে জামান।
তিনজনের সাপোর্টিং এ আল্লাহর উদ্দেশ্যে কোরবানি হচ্ছে। এটা আমাদের ছয় নম্বর কোরবানি, আমাদের প্রতিষ্ঠানের জন্য ছয় নম্বর কোরবানি দিচ্ছি আমরা। আমাদের সপ্তম শেয়ার কোরবানি, আমাদের সাথে কোরবানি শেয়ার করছে S M Mohidul Islam sir. Sir আমাদের মূলত তেইশ হাজার টাকা পাঠাইছিলেন এবং টাকাটা উনি একটা খাসির জন্য পাঠাইছিলেন, কিন্তু আমরা যখন ঘরে কিনছি আমরা দুইটা খাসি কিনে ফেলছি এবং স্যারকে জানাইছি, স্যার খুশি হয়েছে, মাশাআল্লাহ বলছে। এস এম মহিদুল ইসলাম স্যারের কোরবানি হচ্ছে, দুইটা খাসি দিচ্ছি কোরবানি।
এটা আমাদের অষ্টম কোরবানি। এই গরুটার ব্যবস্থা করে দিচ্ছে আমাদের কাছে পাঠাইছিল মনোয়ার হোসেন স্যার। গরু কাদের নামে কোরবানি হচ্ছে?
জনাব মনোয়ার মাহমুদ জাকি, জনাবা আমেনা বুশরা জাকি, জনাবা আদনা বুশরা জাকি, জনাবা আরিনা ইমান জাকি, মৃত আব্দুল মতিন, মৃত আবু মোহাম্মদ নুরুল্লাহ, মৃত নাজাতুল আলম,
আল্লাহ তাদের কোরবানি কবুল করুক। যারা এই কোরবানিটা দিচ্ছেন মনোয়ার হোসেন স্যারের সহযোগিতা, তাদের সকলের কাছে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের সামনের যে বড় গরুটা দেখছেন, বড় গরুটা, এই গরুটা পাঠাইছে আমেরিকান প্রবাসী খাদিজা বেগম ম্যাডাম। খাদিজা ম্যাডাম আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই গরুটা তারা কিনে পাঠাইছে। গরুটা কোরবানি হচ্ছে
মৃত চৌধুরী মোহাম্মদ নিজামুদ্দিন।
তার ইসে আল্লাহর সন্তুষ্টির জন্য গরুটা কোরবানি দিচ্ছি। আমাদের দশ নম্বর কোরবানি, এই কোরবানির ব্যবস্থা করে দিচ্ছে মোসাম্মদ জামিলা আক্তার, উনিও প্রবাসী। আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি কোরবানি দিচ্ছে। আল্লাহর সন্তুষ্টির জন্য যে মনের আশা নিয়ে যে কোরবানি দিচ্ছে, সেই কোরবানি আল্লাহ কবুল করুক। এটা আমাদের এগারো নম্বর কোরবানি। এই কোরবানি দুইটা দিচ্ছে হলো আমাদের শান্তা ম্যাডাম। ওনার হাজবেন্ড আমাদের এসে এখানে দেখে ঘুরে আমাদের অর্থ দিয়ে গেছে এবং আমরা এই খাসি দুটা কিনছি। ডক্টর শান্তা ম্যাডাম যে উদ্দেশ্য নিয়ে কোরবানি দিচ্ছে, আল্লাহ তার কোরবানি কবুল করুক এবং সেই উদ্দেশ্য সফল করুক।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমার সামনে যে দেখছেন এই কোরবানি দিচ্ছে আমাদের হোসনারা ম্যাডাম। ওনার কোরবানি হলো আমাদের শেয়ারে, উনি দুইটা গরু, দুইটা গরুর শেয়ার, একই সাথে একটা ছাগল কোরবানি দিচ্ছে। কাদের নামে কোরবানি দিচ্ছে একটু বলে দেন।
ছাগলটা দিতে হচ্ছে হোসনে আরা ম্যাডাম, আর গরু দুই ভাগ হচ্ছে গোলাম হোসেন স্যার, জাহানারা বেগম ম্যাডাম।
তাদের কোরবানি আল্লাহ কবুল করবেন। আমাদের পিছনে যে গরুটা দেখছেন এই গরুতে আমাদের প্রবাসী একজন প্রিয় স্যার, তিনি রাতুলের জন্য আমাদের আমার যে বাচ্চা আছে রাতুলের রাতুলকে অর্থ দিচ্ছে যেন রাতুল কোরবানি করতে পারে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো এইখানে এক ভাগ রাতুলের কোরবানি রয়েছে, একই সাথে চারজনের এখনো শেয়ার আছে। গত দুই দিন আগে আমার হোয়াটসঅ্যাপটা হঠাৎ করে রিস্টার্ট হয়ে যাওয়ার জন্য, সমস্যা হয়ে যাওয়ার জন্য আসলে নাম্বারগুলি ই করে ফেলছি। যারাই আমাদের কোরবানি শেয়ার করছে, যাদের নাম আমি মুখে বলতে পারি নাই, আল্লাহ সকলের কোরবানি কবুল করুক এবং তাদের কোরবানি আল্লাহ গ্রহণ করুক।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সকলকে ঈদ মোবারক। আসলে ঈদের প্রচণ্ড ব্যস্ততা গেছে, আপনাদের বুঝাইতে পারবো না, এত ব্যস্ততা ছিল, কঠিন সময় পার করছি এই কয়েকটা দিন। আজকে যখন খাবারটা আপনারা দেখবেন ভিডিওতে, আজকে কিন্তু ঈদের তিন নম্বর দিন, তৃতীয় ঈদ। আজকে আমি নিজেই আমার বাবা মার জন্য রান্না করলাম গরুর মাংস। ঈদের দিন আমরা টোটাল দুশো মানুষের জন্য প্রায় পঁচাত্তর কেজি মাংস রান্না করছিলাম এবং আনলিমিটেড আমার বাবারা বাবা মারা খাইছে। গতকালকেও খাসি ছিল, খাইছে। আসলে ব্যস্ততার কারণে ভিডিও বানাবো যে, বা আমাদের স্টাফও শর্ট আছে, স্টাফও ছুটি ছাটাতে গেছে, তো বানানো হয় নাই। আজকে খাবার আমি নিজেই রান্না করছি, নিজেই বাবা মাদের খাওয়াচ্ছি। আমাদের শুভাকাঙ্ক্ষীকে সকলকে বলবো যে আমরা আমার বাবা মাদের পর্যাপ্ত তিন দিন যাবৎ পর্যাপ্ত মাংস খাচ্ছে তারা। আপনাদের বলে রাখি, আজকে থেকে আমাদের মাংস খাওয়ার এই সপ্তাহের জন্য শেষ। এখন আমরা যে মাংস আমাদের কাছে আছে সেটা সব ফ্রিজজাত হয়ে গেছে ফ্রিজে, এবং প্রতি শুক্রবার জুম্মার দিন আমরা বাবা মাদের এই পশুর গোস্ত, কোরবানির পশুর গোস্ত খাওয়াবো, এবং সেটা দীর্ঘ তিন মাস থেকে ছয় মাস চলতে পারতে চলতে পারে। তো আপনাদেরকে বলবো, যারা ভাববেন যে আমরা খাওয়াইছি কিনা বা খাওয়াবো কিনা, আমাদের এইটা খাওয়াইতেই হবে, কারণ আমাদের বাবা মাদের এমনিতে গরু মাংস কিনে খাওয়া সম্ভব না। তো সেই জায়গাটাতে সকলকে বলবো যে আপনারা নিশ্চিত থাকেন, আমরা আমার বাবা মাদের পর্যাপ্ত মাংস আজকে তিন দিন যাবৎ খাওয়াচ্ছি। আজকে আমি নিজে রান্না করে খাওয়ালাম এবং পরবর্তীতে প্রতি শুক্রবার দিন খাওয়ানো হবে। সেই জায়গাটা থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আজকেও কিন্তু বাবা মারা তিন পিস করে চার পিস করে মাংস পাচ্ছে। আমি আপনাদের যদি একটু বলে রাখি, আমাদের বাবা মারা সবাই অসুস্থ, তারা শরীরে ঘা পচন আছে এবং মানসিকভাবে তারা আলু ভর্তা খাচ্ছে না, গরুর মাংস খাচ্ছে, এরা বোঝে না। আর এদের আবার পর্যাপ্ত মাংস টাংস দিলে দেখা যাবে তারা পেট খারাপ করবে, অসুস্থ হয়ে পড়বে এবং অনেক সময় বমি টমি করবে এবং পাতলা পায়খানা করবে এবং অসুস্থ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় খাবারের জন্য মারাও যেতে পারে। তো সেই জায়গাটাতে আপনারা অনেকে মনে করতে পারেন যে আমরা কম খাওয়াইছি বা কম দিচ্ছি, কম দিচ্ছি বা কম খাওয়াচ্ছি হলো বাবা মাদের ভালোর জন্যই। খাবার নষ্ট না করার চেয়ে কম খাওয়ানোই ভালো। যদি ওরা নষ্ট করবে বা তাদের শরীরে ক্ষতি করবে, তো সেই জায়গাটা থেকে যারা আমার অনেক পোস্টে কমন দিতেছেন, দেখলাম যে মাংস লাইভে অনেকে কমেন্ট দিচ্ছেন মাংস কম হয়েছে, মাংস কম দিয়েছেন কেন? আসলে ভাই মাংস কম দিছি ইচ্ছাকৃত না, এটা হলো ওনাদের শরীরের জন্যই, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো সেই জায়গাটা থেকে তৃপ্তি করে হয়েছে। কারণ আপনার দাদা একটু ক্যামেরাটা যদি নিয়ে আসেন, দাদা যদি ক্যামেরাটা একটু নিয়ে আসেন, আপনার একটা প্লেট আপনাদের একটু দেখাই যে একটা মানুষ এই পিসটা দেখেন, এরকম তিন পিস মাংস একটা মানুষের জন্য পর্যাপ্ত। এবং গত দুই তিন দিন ধরে খাচ্ছে যেহেতু, সেহেতু আমি বলবো আলহামদুলিল্লাহ, এর বেশি একটা মানুষের জন্য প্রয়োজন নাই, মানে অসুস্থ বিদ্যুতের জন্য প্রয়োজন নাই। এই এই পিসটা একটু দেখাও, এই পিসটা একটু দেখাও। তো সেই জায়গাটাতে একটা প্রয়োজন আছে কিনা? প্রয়োজন নাই। তো এর বেশি হইলে তারা অসুস্থ হয়ে যাবে। তো আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করে বাবা মাদের মাংস দিতে হয়। যারা নেগেটিভভাবে বলেন যে আপনারা খাওয়াচ্ছেন না বা এত কম খাওয়াচ্ছেন কেন, কম খাওয়াচ্ছি ভাই, ভাই এদের শরীরে নিতে পারবে না, সেজন্য। যাই হোক, শুভাকাঙ্ক্ষী সকলে ভালো থাকবেন। আমাদের সমস্ত শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। এবছর আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ আমাদের এবছর ঈদ প্রত্যাশা পূরণের চেয়েও বেশি হয়ে গেছে। মানে আমরা এবছর অনেক খুশি আপনাদের উপরে। যে জায়গাটা থেকে আমরা মনে করছিলাম যে যেহেতু আমার নামে একটা নেগেটিভ রিউমার আছে, বিভিন্ন কমপ্লেন আছে আমার নামে বা বিভিন্ন হয়রানিমূলক মিথ্যা নিউজ আছে, তো সেই জায়গাতে ভাবছিলাম যে এবছর কোরবানি করা আসলে সম্ভব হবে কিনা। আমি যখন কোরবানি দেওয়ার চেষ্টাও করতেছিলাম বা কোরবানি বা অসহায় বাবা মার জন্য মাংসর গোস্তের ব্যবস্থা করার চেষ্টা করছিলাম, সেই জায়গাটা তো রেসপন্স হচ্ছিল না। সর্বশেষ মাত্র কোরবানি দেওয়ার দুই তিন দিন আগ থেকে আপনাদের আমাদের শুভাকাঙ্ক্ষীর সমস্ত শুভাকাঙ্ক্ষীর আমার ফেসবুক পেজে এক কোটি চৌষট্টি লাখ এবং আমার চ্যানেল স্কোয়ার পেজে প্রায় একচল্লিশ লাখ, প্রায় দুই কোটি শুভাকাঙ্ক্ষী যখন আমাদের এই ভালোবাসা দিচ্ছে, সেই জায়গাটা থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের সহযোগিতা সাপোর্টে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষ। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনি চাইলেও একজন দুজন মানুষকে আশ্রয় দিতে পারবেন না বা পারিপার্শ্বিক অনেক কারণে, কিন্তু আপনি মাত্র দশ বিশ টাকা দিয়ে সহযোগিতা করলে এইরকম অসহায় মানুষদের, হাজারো অসহায় মানুষদের আশ্রয় দেওয়া সম্ভব। এবং একটা সময় যে দেশের কোনো জায়গায় রাস্তায় অসহায় মানুষ পড়ে থাকবে না, সেই ব্যবস্থাটুকু করা সম্ভব। আমি অন্তত বিশ্বাস করি আমার দীর্ঘ এগারো বছরের অভিজ্ঞতা থেকে। তো আপনাদের সকলের কাছে বলতে চাই, ঈদ এবার ভালো কাটাইছি। আজকে পুরো ভিডিওতে আমাদের কার্যক্রম দেখতে পেয়েছেন। তো সেই জায়গাটাতে বলবো, আমাদের চেষ্টায় কোনো ত্রুটি ছিল না, আমাদের পরিশ্রমে কোনো ত্রুটি ছিল না, আমাদের আশা আকাঙ্ক্ষায় কোনো ত্রুটি ছিল না এবং আমার সাথে আমার সহকর্মী যারা ছিল, আমরা দিন রাত পরিশ্রম করে এই বাবা মাদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করছি এবং আপনাদের সকলের ভালোবাসা, দোয়ায়, দান, সহযোগিতা, কোরবানি শেয়ারে আমার বাবা মারা এবছর খুব ভালো ঈদ পালন করছে, ঈদ কাটিয়ে আইছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সকলে ভালো থাকবেন এবং আপনাদের সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
খুব ভালো হয়েছে আমার বাবা হয়েছে।
আমাদের বাবা আজ আমাদের রান্না করে খাওয়াইছে, রান্না অনেক মজা হয়েছে এবং অনেক মজা করে আমরা সবাই খাইছি। আপনারা যে আমাদের কুরবানির গোশত খাওয়ানোর জন্য যে ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য আপনাদেরকে বেশি বেশি ধন্যবাদ জানাচ্ছি।
কত ভালো হয়েছে।
আমরা কোরবানির মাংস মন বইরা খাইছি, যা খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দাদা পাক করছে, ভালোই লাগছে, খাইলাম, ভালো হয়েছে, মজা হয়েছে।
রান্না বান্না অনেক সুন্দর হয়েছে, খাওয়ানটা অনেক ভালো লাগতাছে। গরুর মাংস দুই দিন তিন দিন ধরে গরুর মাংস খাইতাছি, খুব ভালোই লাগে।
বাবার হাতের রান্না অনেক ভালো খাইছি, যা খাইছি ভালোই খাইছি।
গোস্ত রান্দা ভালো হয়েছে, ভালো খাইছি।
আমাদেরকে কোরবানি মাংস খাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।